বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে আমাদের ফেনী সরকারি কলেজের শহীদ বুদ্ধিজীবী বুদ্ধিজীবীদের স্মৃতিসৌধ, অর্থাৎ তাদের স্মৃতি রক্ষার্থে নতুন করে সৌধটা করা হয়েছে। এর পিছনে একটা পুরান আছে, তবু এটা নতুন করে অনেক সুন্দরভাবে একটা করছে, অনেক বড় করে। তো সবাই আসলে এখানে মোটামুটি শ্রদ্ধা জানায়, আসি ছবি টবি উঠায়। অনেক সুন্দর একটা দেখার মতন বা আসি বসার মতন নিরিবিলি একটা জায়গা। ফেনী সরকারি কলেজের একদম শেষে এই বুদ্ধিজীবী স্মৃতি সৌধটা করা হয়েছে। আর এটা যেটা দেখছেন এটা পুরান, এটা একসময় বধ্যভূমি ছিল, এই জন্য চোদ্দ ডিসেম্বর এখানে সবাই আসে ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। এটা ফেনীর বধ্যভূমি, যে আমাদের বাংলাদেশে অনেক জায়গায় মিরপুর বধ্যভূমি, চট্টগ্রাম বধ্যভূমি, ঢাকা বধ্যভূমি আছে, এটা হচ্ছে ফেনীর বধ্যভূমি।